ক্ষমতা কুক্ষিগত করতেই জোরপূর্বক অপহরণ, গুম ও নির্যাতন নিপীড়নের সংস্কৃতি চালু করেছিল ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। এই ঘৃণ্য অপরাধ সংগঠনে ব্যবহার করা হয়েছে গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা বাহিনীকে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেয়া হতো গুমের নির্দেশনা। আইন শৃঙ্খলা বাহিনীর যেসব কর্মকর্তা গুমের কাজটি করতেন তারা পেতেন পদোন্নতি, গুরুত্বপূর্ণ পদে পদায়ন ও রাষ্ট্রীয় বিভিন্ন পদক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর গুমের শিকার ব্যক্তিদের বয়ানে বেরিয়ে আসছে লোমহর্ষক গুমের নানা ঘটনা। ভবিষ্যতে গুমের মতো অমানবিক ও ঘৃণ্য অপরাধের হাত থেকে দেশের নাগরিকদের রক্ষা করতেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ চূড়ান্ত অনুমোদন দিয়েছে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। শীঘ্রই রাষ্ট্রপতির অনুমোদনের পর গেজেট আকারে প্রকাশ পাবে অধ্যাদেশটি। সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন আইনজ্ঞরা। তারা বলছেন, এই ধরনের অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে গুমের শিকার ব্যক্তি ও তার পরিবারের ন্যায় বিচার পাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে।
গত দেড় দশক ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পাশাপাশি জোরপূর্বক গুমকে নির্যাতনের অন্যতম হাতিয়ার হিসেবে বেছে নেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। বিএনপি, জামায়াত ইসলামী ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বিরোধী মতের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জোরপূর্বক অপহরণ ও গুমের শিকার হন। গুমের মতো ভয়াবহ অপরাধের শিকার পরিবারগুলো স্বজনদের খুঁজে বেরিয়েছে বছরের পর বছর। কেউ ফিরে এসেছে, আবার অনেকেই ফিরে আসেনি পরিবারের কাছে। প্রতীক্ষার প্রহর শেষ হচ্ছে না গুমের শিকার ভুক্তভোগী পরিবারগুলোর। এখন অন্তর্বর্তী সরকার দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার নিশ্চিত করতে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গত ছয় নভেম্বর উপদেষ্টা পরিষদের অনুমোদন পাওয়া অধ্যাদেশে গুমকে চলমান অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডসহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। বিগত সরকারের সময় যে সকল গুমের ঘটনা ঘটেছে সেগুলোর সঠিক বিচার চান এই আইনজীবী।
যে হত্যাগুলো হয়েছে, গুম বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এটা তো ডেলিভারেট অ্যাকশন এবং এটা যখন প্রসিকিউশন প্রমাণ করতে পারবে যে এটা ডেলিভারেট অ্যাকশন এবং ইন্টেনশনালি এগুলো করা হয়েছে, সেটা সর্বোচ্চ সাজা হলো ক্যাপিটাল পানিশমেন্ট এবং ক্যাপিটাল পানিশমেন্টের থেকে তো আর বাড়ানোর কিছু নাই। সুতরাং অলরেডি এক্সিস্টিং ল আছে আমাদের এই হত্যাগুলোর বিচার করার জন্য। সো নতুন অধ্যাদেশে নতুন করে অফেন্স ক্রিয়েট করার খুব একটা যে বেনিফিশিয়াল কিছু আছে আমার মনে হয় না। তবে এখানে কিছু প্রসিডিওর ব্যাপার থাকতে পারে যেটা একটা সাধারণ জনগণকে হয়তো সুরক্ষা দিবে তাকে গুম হওয়া থেকে বা তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা থেকে। এই যে গুম হত্যার যে ঘটনাগুলো ঘটেছে তা নিয়ে দুটো গুমের মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ঠোকা হয়েছে। এখানে হয়তো কোনো একটা মিসকনসেপশন হতে পারে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাটা বিচার হতে পারে কি। নিশ্চিতভাবে এটা হতে পারে, কারণ বিচার কোন আদালতে হবে এবং কোন প্রক্রিয়া হবে এইটা প্রসিডিউরাল ইস্যু।
গত দেড় দশকে আইনশৃঙ্খলা বাহিনী গুমের ঘটনা ঘটিয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো আইনশৃঙ্খলা বাহিনীর কাছে প্রতিকার চেয়েও পায়নি।
ইলিয়াস আলী গুমের কথা বলি, সুমনের কথা বলি, এরকম অসংখ্য মানুষ আছে যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আর তাদের কোনো সন্ধান পাওয়া যায়। এই বিষয়গুলোকেই একটি বহুল প্রচলিত শব্দ হিসাবে প্রতিভাত হলো যে গুম। গুম সম্পর্কে আমাদের Bangladesh দণ্ডবিধিতে কিন্তু গুমেরই একটা অ্যাবডাকশন বলে একটা শব্দ ছিল, যে সেখানে ছিল যে কাউকে যদি অপহরণের উদ্দেশ্যে, খুন করার উদ্দেশ্যে যদি অপহরণ করা হতো তাহলে সেটা, এবং যদি লাশ না পাওয়া যেত সেটাও গুম হিসাবে দেখা যেত এবং সেটা একজন মানুষকে তিনশো চৌষট্টি ধারায় তার বিচার হতো। কিন্তু বিগত সরকারের সময় এই যে গুমটা এমন একটি বহুমাত্রিক অবস্থায় এটা চলে গেল। এই গুম প্রতিরোধ, প্রতিকার এবং গুম সুরক্ষা অধ্যাদেশের নিশ্চয়ই যারা গুমের শিকার হবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক যারা গুমের শিকার হবেন তাদের বিষয়ে এই আইনের আওতায় দ্রুত বিচার হবে এবং আইসিটি ট্রাইব্যুনালেই তাদের বিচার হবে। এটি এই প্রস্তাবিত আইনে তাই উল্লেখ আছে এবং সেটা আমি মনে করি যে এটি যারা গুমের শিকার পরিবার তারা ন্যায় বিচার পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে দীর্ঘদিন পরে, এবং অতীতে যারা গুমের শিকার হয়েছেন ভবিষ্যতে যদি এরকম কোনো গুমের কেউ শিকার হন তাহলে এই অধ্যাদেশের আওতায় তারা দ্রুত বিচারের সুযোগ পাবেন এবং আইনের একটা প্রতিকার পাওয়া যাবে।
ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট উনিশশো তেহাত্তরে সংশোধনী এনে এই আইনে জোরপূর্বক গুমের অপরাধের বিচারের বিষয়টি অন্তর্ভুক্ত করে অন্তর্বর্তীকালীন সরকার। সংশোধনীর ফলে গত দেড় দশকে আওয়ামী লীগের সরকারের আমলে জোরপূর্বক গুমের অপরাধের বিচারের দ্বার উন্মোচিত হয়। এরপরই আয়নাঘর থেকে ফিরে আসা গুমের শিকার ব্যক্তিরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগ দাখিল করেন। ওই অভিযোগগুলোর তদন্ত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আটাশ জনের বিরুদ্ধে গুমের দুটি মামলার ফরমাল চার্জ দাখিল করা হয়।
ওই অভিযোগ আমলে নিয়ে আটাশ জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। শেখ হাসিনা ছাড়াও মামলার অধিকাংশ আসামির তালিকায় রয়েছেন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তারা। তাদের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায় ও যৌথ দায়বদ্ধতার অপরাধের অভিযোগ আনা হয়েছে।